আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো খুব শর্টকাটে আপনাদের একটা টিপস দেবো কবুতর নিয়ে, মানে শীতে কবুতরের যত্নে অ্যাকচুয়ালি আপনারা কি করবেন। খুব সহজ সমাধান। যে প্রচণ্ড শীত সামনে আসতেছে, এই শীতে কবুতরকে সুস্থ রাখতে এবং রোগমুক্ত রাখতে আপনারা যে কাজটি করবেন, কবুতর যখন এখন বাচ্চা দিবে, যারা শীতে বাচ্চা নেবেন, বাচ্চাগুলো কিন্তু তেমন পরিপূর্ণ আসবে না, বিশেষ করে শীতের কারণে। হ্যাঁ, এবং কবুতরের খুব অবস্থা ভালো থাকবে না, শীতে ঝিমাবে। কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, সেই কাজ করলে কখনো কবুতর ঝিমাবে না। এবং আরেকটা টিপস দিই আপনাদের, কবুতর যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পরে যে কবুতর দাঁড়াতে পারে না, হ্যাঁ, এটা মূলত ক্যালসিয়াম এবং ভিটামিনের কারণেই এই অবস্থাটা হয়। তো যাদের এই সমস্যাগুলো আছে এবং কবুতর দুর্বল, তো যাদের কবুতরগুলো হচ্ছে দুর্বল, মানে শীতে কিন্তু অনেক কবুতর এমনিতে একটু দুর্বল হয়ে যায়, তো ওই কবুতরগুলোকে আপনারা যা করবেন, এই যে আজকে আমি নিয়ে আসছি আমার কবুতরের জন্য, এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যালটেট থ্রি হান্ড্রেড, ভাবে বোঝা যাচ্ছে কি না, হুম, থ্রি হান্ড্রেড এমজি ক্যালটেট। এবং নিয়ে আসছে হচ্ছে কড লিভার অয়েল ক্যাপসুল, সেটা আপনাদের আমি খুলে দেখাই। এই হচ্ছে এটা কড লিভার অয়েল ক্যাপসুল। এই ক্যাপসুল এবং এই ক্যালটেট যে ট্যাবলেটটা আছে, আপনার কবুতর দুর্বল হোক, কবুতর ডিম দিয়ে দাঁড়াতে পারে না, কবুতর ঝিমায়, হ্যাঁ, কবুতরের বাচ্চার গ্রোথ অত ভালো না, এই ধরনের যে কোনো সমস্যা আছে, এই সমস্যায় কবুতরগুলোকে আপনারা ক্যালটেট এবং এই কড লিভার অয়েলটা দিতে পারেন। অত্যন্ত বেস্ট কার্যকরী এই দুইটা ওষুধ, দামে অনেক কম, পুরো এক বক্স একশো ছয় টাকা না কত ক্যালটেট, যার মধ্যে পনেরোটা পাতা থাকে, প্রতি পাতার মধ্যে দশটা করে ট্যাবলেট থাকে, তো অনেক সস্তা। এবং কড লিভার অয়েলটাও এরকম বিশ টাকা পাতা, হুম, দশ থেকে বারোটা থাকে এক এক পাতার মধ্যে। তো এটা আপনারা করতে পারেন কবুতরের যত্নে, বিশেষ করে শীতের জন্য, এবং অন্যান্য সময়ও যখন কবুতর ডিম দিয়ে কবুতর দাঁড়াতে পারে না, হ্যাঁ, অনেক সময় কবুতর কী করে প্যারালাইজ হয়ে যায়, তো ওই ধরনের কবুতরকে আপনারা এই কড লিভার অয়েলটা দিতে পারেন। যেমন দেখাই আমার যে কবুতরটা, হুম, কিন্তু একদম ঠিক মতো দাঁড়াতে পারে না, ওর এই যে বাচ্চা রেখে, আল্লাহ আল্লাহ, বাচ্চা রেখে ডিম দিছে, কিন্তু ঠিক মতো দাঁড়াতে পারে না। এই দাঁড়াতে না পারার কারণে এই যে ওর হচ্ছে ডিম, এই হচ্ছে অবস্থা। তো ট্রিটমেন্ট না দিলে এভাবেই অনেকদিন ও আসলে পড়ে থাকবে, ঠিকমতো খেতে পারবে না। এমন অবস্থায় কবুতরের কিন্তু অনেক রিস্ক। তো এই কবুতরগুলোকে বিশেষ করে ক্যালটেট এবং কড লিভারটা দিলে তিন থেকে চার দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ওরা সুস্থ এবং রিকভারি হয়ে যাবে, একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আর আমি এই ওষুধগুলো হচ্ছে আমার কবুতরকে আগে অ্যাপ্লাই করি, রেজাল্ট পেলে অবশ্য আমি ভিডিও করি আপনাদের দেখার জন্য, আপনাদের বোঝার জন্য, যাতে সবার কবুতরগুলো ভালো থাকে। তো আমি বিশেষ করে এখন সব কবুতরকে ক্যালটেট এবং কড লিভার অয়েলটা দিব, যেহেতু শীত। হ্যাঁ, যে কবুতরগুলো ঝিম মেরে বসে থাকে, পালক ভালো না, ওই কবুতরগুলোকে কড লিভার এবং ক্যালটেট দিতে পারেন। তো গাইজ, যদি কোনো প্রশ্ন থাকে, হুম, এই ভিডিওর কমেন্ট বক্স ওপেন করা থাকবে এবং যে কোনো প্রশ্নের উত্তর দেবেন ইনশাআল্লাহ, আপনারা প্রশ্ন করবেন। আর বিশেষ করে অনেক কবুতর আছে যে ডিম, যেমন আমার এই কবুতর ইনশাআল্লাহ এবার ঠিক হয়ে যাবে। ও হচ্ছে ডিম ছোট পারতো, ওকে ক্যালটেট দিব এবং কড লিভার দিব। হ্যাঁ, আবার অনেক কবুতর আছে ডিমের খোসা পাতলা, ওই ধরনের কবুতরকেও আপনারা এই ক্যালটেটটা দিতে পারেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যালসিয়ামের অভাবে ম্যাক্সিমাম কবুতরের এরকম সমস্যা হয়। তো আমি আবার বলি কোন কোন রোগের জন্য দিবেন। ডিম পেরে প্যারালাইজ, তারপর হচ্ছে পাতলা ডিম পাড়ে বা ডিম ছোট বড় হয়, কবুতর দুর্বল এবং বাচ্চার গ্রোথ ভালো না, ওই বাচ্চার বাবা মাকে খাওয়াবেন। বাচ্চাকে খাওয়াতে হলে যেমন এই কোয়ালিটি, এই টাইপের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাকে সরাসরি কড লিভার দিবেন না, ওদেরকে একটা ট্যাবলেটের অর্ধেক, মানে একটা ট্যাবলেট দুইটাকে দিবেন, অর্ধেক অর্ধেক করে দুইটাকে খাওয়াবেন, বেস্ট একটা সলিউশন পাবেন। আর যে কবুতর বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে, ওদেরকে কড লিভার সহ ক্যালটেট একটা করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। হুম, এবং যে কবুতরগুলো আপনারা টাল হয়ে যায় সেই কবুতরগুলোকে আপনারা ক্যালসিয়াম দিতে পারেন, মানে দুর্বল যে কবুতরগুলো। তো গাইস এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।